নমস্কার বন্ধুরা, আমি আজকেও আমার শুভজিৎ ভাইকে নিয়ে চলে এসেছি কোন জায়গাতে?
তেলকুপ কি নাম?
তেলকুপী, ওটা তো রঘুনাথপুরের পাশেই।
তেলকুপি,
তো যাই হোক, প্রথমবারের জন্য আমরা এই তেলকুপী এলাম, আর আজকেও কিন্তু বাইকে করে এসেছি। আর আপনারা সামনে দেখুন যে ডিভিসির যে ড্যাম তা কিন্তু দেখা যাচ্ছে। আর একটি ছোট্ট মন্দির আপনারা দূর থেকে দেখুন, ওই মন্দিরের পাশে কিন্তু আমরা যাব। এবং এই পাশেও কিন্তু একটি মন্দির রয়েছে, যেটি আমি খালি চোখে পুরোপুরি দেখতে পাচ্ছি। ওখানেও কিন্তু যাওয়ার আমাদের পরিকল্পনা রয়েছে। যাই হোক, প্রথমবার এসেছি, এই যে কাছের যে মন্দিরটি রয়েছে এটিকে দেখবো আমরা ভালো করে, এবং ভার্চুয়াল ট্যুরের মাধ্যমে আমাদের পুরুলিয়া জেলার যে তেলকুপি, তেলকুপিকে আপনাদের সকলের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমরা হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, প্রচুর রোদ। আর এই দেখুন, এই হচ্ছে আমাদের রাস্তা। এই রাস্তা দিয়েই আমাদেরকে পৌঁছাতে হবে ওখানে। আর এই তেলকুপী যে জায়গাটি, এই জায়গাতে যে মন্দিরগুলো রয়েছে, মন্দিরগুলো দেখার সবচাইতে ভালো সময় হচ্ছে এই গ্রীষ্মের সময়টা। নচেত কিন্তু এই যে জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বর্ষার সময় সম্পূর্ণ জলের তলাতে চলে যায়। শুভজিৎ ভাই, দেখে তো তাই মনে হচ্ছে পুরো একদম। অবশেষে আমরা নৌকা ঘাটের কাছে এসে পৌঁছেছি। এই নৌকা দিয়ে কিন্তু আমরা মন্দিরের একদম কাছে চলে যাব। এই নৌকা মূলত এনারা ব্যবহার করে থাকেন মাছ ধরার জন্য। যাই হোক, আমি অনেক দিন থেকে আমাদের পুরুলিয়া জেলার যে ট্যুরিস্ট স্পটগুলো রয়েছে আপনাদের সকলের মাঝে তুলে ধরছি। আমার প্রথম থেকেই চেষ্টা যে আমাদের জেলার যে পর্যটন তা যেন আরও সামনের দিকে এগিয়ে যায়। তো আজ আমি আপনাদের সামনে তুলে ধরব আমাদের পুরুলিয়া জেলার garhpanchakot সার্কিটের যে তেলকুপী রয়েছে, সেই তেলকুপী। আপনারা সাথে থাকুন। এই দেখুন, শুভজিৎ ভাই কিন্তু নৌকাতে চাপার জন্য রেডি হয়ে গেছে। তো কাকার নাম কি বটে?
হ্যাঁ, কোথায় এখানে?
নাম কি বটে? না না, বলি তোমার নাম কি বটে?
তোমার নাম? আমার নাম বটে মিহির দিবস।
ও, আর এখানে ঘর বটে, বটে তো?
হ্যাঁ, এখানে।
বাইরের লোকজন আসে তো?
বাইরের লোকজন প্রচণ্ড আসে,
প্রচণ্ড আসে। রাস্তাঘাট একটু ভালো হলে আর একটু মনে হয় বেশি ইয়া হতো বটে তো?
হ্যাঁ বেশি আসতো।
মানে আমরা প্রত্যেকেই কি বলবো চাই যে মানে আমাদের পর্যটনটা যেমন আগুয়ায় যায় বটে তো?
হ্যাঁ, ওইটাই তো সবাই চাইছে, কিন্তু হচ্ছে না, হচ্ছে না।
সবাই চাইছে, রাস্তাঘাটের অসুবিধার জন্য। আপনারা শুনছেন আমার এই ভিডিও যদি প্রশাসনের তরফ থেকে কেউ দেখছেন, অবশ্যই আমাদের এই পুরুলিয়া জেলার এই যে অফবিট লোকেশনটি রয়েছে, এই লোকেশনটিতে আসার যে রাস্তা, সেই রাস্তা আমি বলে দিচ্ছি খুব একটা ভালো নেই। কাঁচা রাস্তার মধ্য দিয়ে ট্যুরিস্টরা আসছেন। রাস্তা যদি ভালোভাবে তৈরি করা হয় তাহলে কিন্তু মনে হয় আরও বেশি পরিমাণে ট্যুরিস্ট এখানে আসবেন।
আমরা অবশেষে নৌকার উপর উঠে গেছি। আর আমি পুরুলিয়ার ছেলে, আমি আমাদের পুরুলিয়া জেলার পর্যটনকে আপনাদের সকলের মাঝে তুলে ধরছি। এটি কিন্তু আমার কাছে খুবই সুখদায়ক জিনিস। এই দেখুন শুভজিৎ ভাই কিন্তু বসে রয়েছে, এই কাকা কিন্তু আমাদেরকে নিয়ে যাচ্ছে মন্দিরের পাশে।
পবিত্র, পবিত্র, হাতাগুলা ওটা
আমরা ধীরে ধীরে মন্দিরের অনেকটাই পাশে চলে এলাম, আরও অনেক পাশে যাব এবং পাশ থেকে দেখব আজ থেকে 800 থেকে 1200 বৎসর আগেকার তৈরি করা এই তেলকুপী মন্দির।
এখন বুঝছে লোকগুলো যে কি করে।
এগুলোতে আগে আরো অনেক মন্দির ছিল, যেগুলো অনেক মন্দির ছিল,
দমে মন্দির ছিল। এই জলে তোমার মনে করো সব ধসে ধসে পড়ে গেল।
মানে এগুলো বিশাল বড় একটা সোর্স ছিল মানুষের, বিশাল।
সোর্স মানে কি এইগুলা বলো, এইটা একটা কুলি বটে, আর যেটা মেনটা আসছে না ওইটা সিধা একদম রোড ছিল ঝাড়খণ্ড।
হুম হুম আমরা নৌকা করে চলে এলাম তেলকুপির মন্দিরের একদম পাশেই। এই মন্দির সম্বন্ধে অনেক কিছু তথ্য রয়েছে, যেগুলো কিন্তু আমি একের পর এক আপনাদের সকলের মাঝে শেয়ার করব, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। ওখানে ওই যে উপরের যে পিলারটা দেখাচ্ছে, অত দূর পর্যন্ত জল ছিল সেই সময়।
হ্যাঁ, ওই ওখানে বসে তোমার মনে করো ইটা হয়েছিল, তাহলে কত জল থাকে, আরো উপর জল চলে যায়।
এগুলো সব জলের জন্য এইরকম।
যখন ওই ওপর জল চলে যায় না, ওই মন্দিরটা আছে না, মন্দিরটা পার হয়ে জল চলে যায়।
বর্ষার সময়টা তো মন্দিরগুলো সব একদম জলের তলাতে চলে যায়,
হ্যাঁ, একদম জলের তলায় চলে যায়। আমরা এরকমই দেখছি এখনো পর্যন্ত একটা পাথর পর্যন্ত ধসা নেই। আর দেখো তুমি একটু কোনো সিমেন্ট কোনো কিছু ইয়ে আছে, আর কোনোটা ফলস নাই যে এই জিনিসটা অন্য ঠানে পড়েছে।
কিচ্ছু নাই, সব শুধু পাথরের।
কিন্তু
আপনারা আমার ব্যাকগ্রাউন্ডে দেখছেন যে মন্দিরটি, এই মন্দিরটি হচ্ছে তেলকুপির মন্দির। আর এই জায়গার একটি ভার্চুয়াল ট্যুর করার জন্য আমি আর শুভজিৎ ভাই এসে হাজির হয়েছি তেলকুপিতে। ওখানে দেখুন শুভজিৎ ভাই রয়েছে, যাই হোক পরিবারের সঙ্গে ফোনে ব্যস্ত রয়েছে। শুভজিৎ ভাই একটু হাই করে দেয়। আর এবার আপনাদেরকে এই জায়গা সম্বন্ধে দু এক কথা আমি বলবো। এই যে মন্দিরগুলো দেখতে পাচ্ছেন, এই এলাকাতে আরও অনেক মন্দির ছিল, কিন্তু ডিভিসির যে জলাধার তা তৈরি করার পরে এই জায়গার প্রায় বেশিরভাগ মন্দিরই কিন্তু জলের তলাতে চলে যায়। আর কিছুগুলো মন্দির দেখতে পাওয়া যায়, অর্থাৎ আমি যে মন্দিরটির পাশে রয়েছি এই একটি মন্দির রয়েছে, আরেকটি সামনে আমার রাইট সাইডে দূরে ছোট্ট আকারে দেখা যাচ্ছে, ওখানে একটি মন্দির রয়েছে। এই তেলকুপির মন্দিরের বিবরণ প্রথম পাওয়া যায় 1778 খ্রিস্টাব্দে জেডি বেগলারের একটি বইয়ে। এই বইয়ে শুধুমাত্র তেলকুপি নয়, তেলকুপির মতো আরও যে সমস্ত পুরুলিয়া জেলার আর্কিওলজিক্যাল সাইটগুলো রয়েছে সেই সাইটগুলোর সম্বন্ধেও জানা যায়, যেমন বুধপুর, টুসামা, পাকবিড়রা, আরও অনেক জায়গা রয়েছে। এবার আপনাদেরকে বলে থাকি, এই মন্দিরগুলো সেই সময়কার লেখা পুস্তকে যে তথ্য পাওয়া যায় তাতে প্রকাশিত হয় যে এই মন্দিরগুলো তিনটি ভাগে বিভক্ত ছিল। প্রথম ভাগের মন্দিরগুলো গ্রামের উত্তর প্রান্তে এবং নদীর পাশে ছিল। দ্বিতীয় ভাগের মন্দিরগুলো গ্রামের কিছুটা পাশে এবং পশ্চিম প্রান্তে ছিল, এবং তৃতীয় ধাপের যে মন্দিরগুলো তা কিন্তু গ্রামের একেবারে দক্ষিণ পশ্চিম প্রান্তে ছিল। সে সময় বেগলার কিন্তু নিজের ক্যামেরার মাধ্যমে এই মন্দিরগুলোর কয়েকটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি তুলেছিলেন, তার কিন্তু প্রমাণ রয়েছে। পরবর্তী ক্ষেত্রে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অনেক রিসার্চ করার পর এখান থেকে অনেক তথ্যই পাওয়া যায়। তার মধ্যে যেমন রয়েছে এই মন্দিরগুলো সাধারণত 6th to 13th সেঞ্চুরির মাঝামাঝি সময়ে তৈরি করা হয়েছিল। কিন্তু আমরা এই জায়গাকে অনেকটাই কষ্ট করে এলাম। এখানে আসার পর কিন্তু আমাদের একটাই কষ্ট হচ্ছে যে এই জায়গাগুলোকে যদি ঠিকঠাক দেখাশোনা করা হতো তাহলে হয়তো এত তাড়াতাড়ি এই সমস্ত জায়গাগুলো নষ্ট হতো না। আপনারা চিন্তা করুন, যে সময় ডিভিসিতে প্রচুর পরিমাণে জল থাকে সেই সময় কিন্তু এই মন্দিরের বেশিরভাগ অংশই কিন্তু জলের তলাতে চলে যায়। আমাদেরকে যে কাকা এনেছেন উনি বলে দিলেন যে এখানে আপনারা দেখুন পিলারের মতো একটি জায়গা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ বর্ষাকালে জলের তলাতে চলে যায়।
এখন যেহেতু গ্রীষ্মকাল, তাই কিন্তু এখন আমরা সম্পূর্ণ মন্দিরটি দেখতে পাচ্ছি একদম পাশ থেকে। আর এই দেখুন, পাশেই হচ্ছে ডিভিসির যে ড্যাম, সেই ড্যাম। আপনারা আসুন আমাদের পুরুলিয়া জেলার এই তেলকুপিতে এবং আমাদের পুরুলিয়া জেলার পর্যটনকে আপনারা সমৃদ্ধশালী করে তুলুন, এটুকুই আপনাদের কাছে আমি অনুরোধ করব। অনেকটাই সময় এখানে কাটালাম, এবার এখান থেকে আমরা বেরিয়ে পড়ব এবং আমাদের বাকি যে ট্যুর তা কিন্তু আমরা কন্টিনিউ করব।
ঠিক আছে।
তোমার জিতুজুড়িতে তাহলে আছে আত্মীয় ঘরে?
আছে আমাদের।
জিতু।